দর্শক একটা ছোট্ট খবর দিয়ে আজকে আলোচনাটা করতে চাই ঘটনাটা আহামলিক কোনো বড় ঘটনা নয় কিন্তু এটা নিয়ে আলোচনা করছি এই কারণে যে এই আলোচনাটা থেকে শুনলে আপনি ধারণা করতে পারবেন আমাদের দেশটা কেমন চলছে আমাদের সমাজ কীভাবে চলছে এবং আমাদের সমাজের সামাজিক দৃষ্টিভঙ্গিগুলি কি বিশেষ করে দুর্নীতির বিষয়ে সরকার কিভাবে চলছে এসব সম্পর্কে একটা ধারণা আপনি পেয়ে যাবেন আবার হয়তো এমনও আপনি বলবেন এগুলো নতুন করে বলার কি দরকার এগুলো তো আমরাও জানি আগে ঘটনাটা বলি শুনুন ঘটনা হল আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরান বা উনি সকলের কাছে সি আর আবরান নামে বেশি পরিচিত উনি বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ যখন নাকি ক্লান্ত হয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারলেন না তখন ওনাকে নিয়ে আসা হলো উদ্ধারকর্তা হিসেবে উনি উদ্ধারকর্তা হিসেবে এসে কি করেছেন এখনো টের পায়নি ভাই বরঞ্জ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনের সময় উনার অনুপস্থিতি অনেকেই চোখে পড়েছে যোগ সেটা অন্য কথা উনি দুদিন আগে সাংবাদিকদের সঙ্গে একটা মত বিনিময় করেছিলেন গত বুধবারের কথা বলছি বুধবার এইচএসি পরীক্ষা এবং অন্যান্য বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে একটা মত বিনিময় সভায় উনি বসেছিলেন বসে উনি দুর্নীতির একটা চিত্র সবার তুলে ধরেছেন আমি আগে বলি উনি ওখানে কী বলেছেন এটা বললেই আপনারা বুঝতে পারবেন উনি বলেছেন একটি বড় পদের পদায়নের জন্য আমার কাছে তদবির এসেছিল তার জন্য প্রথিত যশা একজন ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী তদবির করেছিলেন পরে তার বিষয়ে খোঁজ নিয়ে দেখি তিনি ওই পদের জন্য যোগ্য নন তখন আমরা তাকে প্রত্যাখ্যান করি মানে একজন ইন্টেলেকচুয়াল একটা বড় পদে মানে পদটা পাওয়ার জন্য ওনার কাছে তদবির করেছিলেন উনি দেখলেন যে এটা উনি ওই পদের যোগ্য নন তাকে উনি আর নিলেন না পরবর্তীতে শুনুন ওনার কথা পরবর্তীতে তিনি অন্য মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন এবং সে আমাকে একটা অ্যামাউন্ট অফার করেন টাকাও আমি বলে দেই এক কোটি টাকা অফার করেছিলেন তিনি যাকে দিয়ে বলেছিলেন তিনি আমার পরিচিত মানে ওনার পরিচিত একজনকে দিয়ে সুপারিশটা করিয়েছিলেন যে ওনাকে ওই পদে দেওয়া হয় তাহলে টাকা দেবে এই যে ওনার যে পরিচিত তিনিও যিনিও একটি প্রতিষ্ঠানে রয়েছেন আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না আমি বুঝাতে চাচ্ছি আমার সহকর্মী যারা আছেন তারা যেন নৈতিক অবস্থানে স্থির থাকেন আমি পদে থাকা অবস্থায় কোনো দুর্নীতি সহ্য করব না এই হলো ওনার বক্তব্য তারপরে কথা বলেছেন আমি এইটুকু নিচ্ছি শুনে আপনার কাছে কি মনে হচ্ছে মনে হচ্ছে সাহেব অত্যন্ত সৎ একজন ব্যক্তি উনি কোটি টাকা গ্রহণ করেন না এবং যে পদে একজন ইন্টেলেকচুয়ালকে নিয়োগ দেওয়ার কথা সেই ভদ্রলোক ওই কাজের জন্য যোগ্য নন বলে উনি তাকে সেখানে প্রদান করেননি মানে উনি সৎ থেকেছেন নিজের দায়িত্বের প্রতি সৎ থেকেছেন তার একজন পরিচিত ব্যক্তি তাকে এক কুইটাকে অফার করার পরেও সেটা গ্রহণ না করে সৎ থেকেছেন এবং ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স সি আর আপনার সাহেবের এই কথা আমি বিশ্বাস করতে চাই যে ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স কাল থেকে আপনারা যারা শিক্ষা ভবনে যাবেন কাজের জন্য তারা যদি দুর্নীতির মুখোমুখি হন তাদের কাছে যদি দুর্নীতির প্রস্তাব দেওয়া হয় উৎকোচের প্রস্তাব দেওয়া হয় ঘুষের প্রস্তাব দেওয়া হয় আপনার প্লিজ যে জিরো টলারেন্স দেখেন কি হয় শিক্ষা বিভাগের দুর্নীতি খাদ্য বিভাগের দুর্নীতি এগুলো আমি যখন সাংবাদিকতা শুরু করি থেকে বছর আগে তখন থেকে এগুলো ওপেন সিক্রেট ছিল সি আর আব্রা কতটুকু থামাতে পারবেন আমি জানি না তারপরে যদি কেউ পান ওনাকে ফোন করে জানায় অথবা ওনাকে চিঠি লিখে জানাই আর যদি ওনাকে জানাতে না পারেন আমাকে জানেন আমি ওনাকে জানিয়ে দেবো যখন এটা হলো একটা সাইড টক করলাম এখন আসল কথায় আসে দেখুন একটা জিনিস হল উনি প্রমাণ করতে চাইলেন উনি খুব সৎ আমি মানলাম উনি খুব সৎ কিন্তু উনি এই যে বললেন সাংবাদিকদেরকে এর মাধ্যমে জাতির কী লাভ হলো বলেন আমাকে আমি তো বরং বলে ক্ষতি হব কীভাবে শুনুন এর মাধ্যমে অনেকেই জানল যে এরকম একটা পদের বদলির রেট হলো এক কোটি টাকা অনেকেই জানলো কিন্তু এবং যারা হয়তো আরও কম নিত তারা রেটটা বাড়িয়ে দিবে এক টাকা অথবা বিভিন্ন রকম লাভজনক পদে এক কোটি টাকা দিয়ে অনেকে বদলি করবেন রেটটা জানা গেল মোটামুটি দেখুন থামবে না এক কোটি টাকা থামবে না আপনি কেন বললাম থামবে না ঠিক আছে বলি শুনেন গত দশ মাস ধরে উপদেষ্টারা দায়িত্ব পেয়েছেন বিনা পরিশ্রমে সবাই উপদেষ্টা পেয়েছেন উপদেষ্টা হওয়ার জন্য কাউকে কোনো সাধনা করতে হয় নাই কাটখর পোড়াতে হয় নাই উপদেষ্টা হয়ে গেছে বসে গত দশ মাসে সিআর আপনারা কিন্তু দশ মাস না উনি অনেক পরে এসেছেন উনি চার পাঁচ মাস হয়েছে এসেছেন চার পাঁচ মাসে এক কোটি টাকার অফার পেয়েছেন বলে জানালেন তাহলে এই দশ মাসে অন্য কোনো উপদেষ্টাকে বলতে শুনেছেন যে উনাকে এক কোটি টাকা অফার করা হয়েছে কেন শুনেননি অন্য কোনো সেক্টরের দুর্নীতি নাই অন্য কোনো সেক্টরের লোভনীয় কোনো পদ নাই নাকি অন্য সেক্টরের অন্য উপদেষ্টারা টাকাটা নিয়ে নিয়েছেন যে জন্য বলা হয় নাই অন্যান্য অনেক সেক্টরে নানা রকম লোভনীয় পদে বদলি হয়েছে লোভনীয় পদে নিয়োগ হয়েছে তাহলে তারা কি টাকার বিনিময়ে নিয়োগটা করেছেন যে বুদ্ধিজীবী বা ইন্টেলেকচুয়াল এক কুড়ি টাকা দিতে চেয়েছেন ওরকম তো অনেক লোকে আছেন ইন্টেলেকচুয়াল না তারা তারা বেশি দেবে ব্যবসায়ী অনেক এনজিও কর্মী এক এনজিও কর্মী যেমন ধরেন ঢাকা উত্তরের মেয়র হয়ে গেছেন এক এনজিও এনজিও কর্মী ঢাকা উত্তরের মেয়র কেন কি বিবেচনায় কেউ জানে না কিন্তু হয়ে গেছেন কেন উপদেশটা চেয়েছেন বলে হয়ে গেছেন কোনো কিছু বিনিময় ছাড়াই হয়ে গেছেন এখন তো সন্দেহটা বাড়তেছে আচ্ছা ঠিক আছে তাহলে তারা কেন প্রকাশ করলেন না তারা কেন প্রকাশ করলেন না আমি জানি না কেন প্রকাশ করলেন না আচ্ছা আরেকটা কথা বলেন তো একটা বদলির জন্য যদি এক কোটি টাকা হয় এক কোটি টাকা দিয়ে কেউ একটা পদে যেয়ে বসলো কেন কিলা তার মানে উনি ধরে নিয়েছেন এই এক কোটি টাকা দিয়ে উনি যে দিলেন কাউকে দিয়ে যে আদেশটা পেলেন পাওয়ার ওই পদে এই টাকাটা আজকে উনি ইনভেস্ট করলেন মানে এক কোটি টাকা উনি কয়েক মাসের মধ্যে পেয়ে যাবেন কারণ এই গভর্নমেন্টের মেয়াদ কত দিন হবে কেউ জানে না কিন্তু এটা ডিসেম্বরে হতে পারে তার আগেও চলে যেতে হতে পারে এদেরকে অথবা বড় জোর জুন আমি যদি জুনটাই ধরি তাহলে এক বছর তারপরে এক বছরের মধ্যে উনি এক কোটি টাকা ইনকাম কিন্তু করবেন এক কোটি টাকার বেশিই করবেন এক বছর এক কোটি টাকা ব্যাঙ্কে রেখে দিলে তো কয়েক লাখ টাকা লাভ আসবে তাহলে এক কোটি টাকা দিচ্ছেন কারণ এখান থেকে দশ কোটি টাকার চেয়ে বেশি উঠিয়ে নেওয়ার জন্য কার কাছ থেকে উঠিয়ে নেবেন কোনো একজন অধস্তন্য লোকের কাছ থেকে উঠিয়ে নেবেন যার কাছ থেকে উঠিয়ে নেবেন উনিও ইনভেস্ট করবেন উনি আবার কার কাছ থেকে উঠিয়ে নেবেন আলটিমেটলি শেষ পর্যায়ে যে আমাদের সাধারণ মানুষের কাছ থেকে সেই টাকাটা তারা উঠিয়ে নেবেন দুর্নীতি কিন্তু একটি চক্রের মতন উপরে থেকে ধীরে ধীরে নিচের দিকে নামেন সি আর সাহেব সেটা গ্রহণ করেননি উনি বলেছেন আমি বিশ্বাস করেছি আমি বিশ্বাস করেছি আমি অতটা সন্দেহ গ্রস্ত নই যে আমি বলবো যে এক কোটিতে রাজি হন নাই দেড় কোটিতে নিয়েছেন এটাই বলতে চাচ্ছি না আমি ধরে নিচ্ছি উনি নেননি তাহলে উনিও তো বন্ধ করলেন অন্য অন্য সেক্টরে শিক্ষার বাইরে অনেক লাভ লাভজনক অনেক পদ আছে সেগুলোতে কি হয়েছে তাহলে আমি তো ধরে নিচ্ছি ওই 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 সমস্ত পেশার লোক হয় অসম্ভব রকম সৎ অথবা ওনারা নিয়ে নিয়েছেন আচ্ছা এখন আমার প্রশ্ন হলো কি এই যে কথাটা উনি বললেন এতে কি এ ধরনের প্রবণতা থামবে থামবে না এ ধরনের প্রবণতা চলতে থাকবে থামতো কিসে বলেন তো থামতো হলো ওই কারণে উনি কিন্তু ওনার বন্ধুর নামও বলেননি ওই ইন্টেলেকচুয়ালের নামও বলেননি কেন বললেন না কেন ওনাদেরকে ফেভার করলেন ওনাকে কিন্তু ফেভার করতে বলা হয় নাই ফেভার করাটা তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে না পরে কি পড়ে না তো আপনাদের মনে আছে একবার ক্রিকেটে ক্রিকেটে একবার আমাদের এই সাকিব আল হাসানকে একজন জোয়ারি ফোন করেছিল এই ফোন করার কথাটা উনি আইসিসিকে জানাননি বলে ওনাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছিল এক বছরের জন্য তার মানে সাকিব আল হাসান বলছিলেন যে আমি তো টাকাটা নেই আমি তো অফারটা গ্রহণ করিনি এটা যে বড় অপরাধ এই অপরাধ উনি করেননি কিন্তু যে ফোন যে করেছিল এ কথাটা উনি বলেননি বলে এটার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল এক দুই বছরের জন্য হয়েছিল তো ওটাও অপরাধ তো উনি নামটা বললেন না কেন উনি বললেন যে আমি তো বলে দিয়েছি আমি কি আমার কাছে এসেছিল না এটা কিছু প্রমাণ করে না এটা কিছু বোঝা যায় না আপনি বানিয়ে বানিয়ে বলতে পারেন আপনি নাম বলেন নাম বললে হয় কি সেটা আমি বলি যিনি অফার করেছেন তার নাম সবাই জানল এবং এরপর ফারদা যেহেতু জানল উনি সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এরপর আর কেউ কোনো রকম অফার নিয়ে এরকম অফার নিয়ে অন্য কোনো উপদেষ্টার কাছে যাবেন না ভয়ে যদি বলে যায় তাহলে তো আমি শেষ এবং ইন্টেলেকচুয়াল নামটা বলে দেন বললে কি হবে ওই ইন্টেলেকচুয়াল যে বদ মতলব নিয়ে আপনার কাছে গিয়েছিল ওর বদ মতলবের একটা সাজা উনি পাবেন সামাজিকভাবে সবাই জানবে উনি এই কাজটা করেন এবং ইমেল নষ্ট হয়ে যাবে ওনাকে লোকে তখন আর ইন্টেলেকচুয়াল বলবে না ওনাকে লোকে আর তখন বুদ্ধিজীবী বলে ভেবে শ্রদ্ধা করবে না তার জন্য অপমানটা প্রাপ্য তাদেরকে প্রাপ্য অপমানের হাত থেকে সি আর আব্রাস রক্ষা করেছেন আমি সি আর আবরাজ সাহেবকে তো ভালো মানুষ বলবো না আমি তো বলবো না কি ভালো মানুষ কেন বললেন না উনি দেখুন আপনারা হয়তো বলবেন যে এইভাবে মানে লোক ভালো কাজ করলো তাও আপনি এইভাবে তাকে ধরছেন না আমি ধরছি না আমি একটা ঘটনাকে উল্লেখ করছি দুর্নীতি যখন সর্বব্যাপী হয়ে যায় না তখন একটা ছোটো দুর্নীতিকেও মহৎ কাজ করা হয় যেখানে কি সিআর আব্রাস সাহেব করেছেন সি আর আব্রাস সাহেব বলেছেন ওনার মন্ত্রণালয়ে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স আমি দেখি জিরো টলারেন্স হয় কিনা দেখি উনিগুলো চিঠি পান কিনা অথবা কেউ আমাকেও লেখে কিনা দেখি আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ একটা কথা বলি সি আর আব্রাস সাহেব আপনি দুর্নীতি থামাবেন ভালো কথা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন ভালো কথা ইউনিভার্সিটির টিচার ছিলেন আপনি বলেন তো ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিগুলো পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু হয়েছে কেন হয়নি এইচএসি পরীক্ষা শেষ হয়েছে কবে গত বছরের সেপ্টেম্বরে রেজাল্ট হয়ে গেছে তারপরে প্রায় এক বছর হয়ে গেল আপনি ফার্স্ট ইয়ার তো ক্লাসই শুরু করতে পারেন নাই কেন পারেন নাই আপনার কাজ ওইটা ওই কাজটাও করতে পারেন না এই কাজটাও করতে পারেন না মিষ্টি মিষ্টি কথা বললে ভাই চিরা ভিজবে না কেন এখন পর্যন্ত পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ক্লাস শুরু হয় নাই কেন এক বছর আগে ক্লাস শুরু হতে নাকি সবাই সমন্বয় হবেন ভাই শিক্ষা ব্যবস্থা বাউটা বেজে গেছে এদেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বেজে গেছে স্টুডেন্টদেরকে এই সরকার মাথায় তুলেছে এমনভাবে যে সবাই এখন সমন্বয় হতে চায় লেখাপড়া করতে চায় না সমন্বয় হয়ে নানা তক্রীর বাণিজ্যে লিপ্ত হতে চায় আর কারো টাকা সাদার ব্যবস্থা করে দেওয়া হয়েছে নানাভাবে টাকা উপার্জন করে প্লট আর ফ্ল্যাট কিনতে চায় দেশের অবস্থা ভালো না সিয়ার আব্রাজ সাহেবকে আহ্বান জানাবো নাম দুটো প্রকাশ করে দেন দেখে আপনার কতটুকু বুকের পাটা আছে আর কতটুকু মেরুদণ্ড সোজা আছে তাহলেই বুঝবো আপনি দেশপ্রেমিক নয়তো এগুলি বাগার এগুলি জাস্ট মানুষের মধ্যে চমক সৃষ্টি করার একটা প্রয়াস আর কিছু নয় প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফেজ